ভাই ভাই
আমার বয়স যখন নয় বছর।
তার কারণে আমাদের চলন বিলকে পুরো দেশের সামনে সে যেভাবে উপস্থাপন করছে তা অবশ্যই প্রশংসার দাবি রাখে। তাই তাকে অবশ্যই সম্মাননা দেওয়া উচিত উচিত।
তুই কাক সম্মাননা দিচ্ছ রে? কিসের মিটিং বসাইছো রে? রাস্তা আটকাতে রাত্রিবেলা ফস্টে শুরু করেছো না? এই তোমারও কি খায় কোনো কাম নাই? রাত্রিবেলা কি বাড়াইছো? বাঁচাও।
এ হৃদয় কিছু কষ্ট থেকে কাকা দিচ্ছ না।
কাকা এগুলা দেখান যাবে না আপনি কাকা, বুঝছেন? এটা একটা পার্সোনাল, একটা ব্যক্তিগত বিষয় আমার ঘরে।
পার্সোনাল পার্সোনাল। তুই বাপরি হৃদয় লা, তুই খিচুড়ি রাঁধিস না?
না স্যার,
নিশ্চয়ই কোনো খিচুড়ি রাঁধিস না।
আপনি হেন তেনে জানতো,
কাকা জানতো আপনি?
জানতো।
ডিস্টার্ব করেন না, সরেন।
আমার ব্যক্তিগত জানতো।
আমার ব্যক্তিগত জিনিস আপনি যাইবেন না হলে হাতের কেল খাবেন।
থামো হে, আমি এখানে তোমার সাথে গপ্প করবে আসিনি, আমাকে এক প্যাকেট দিতে আমি চলে যাচ্ছি।
দেওয়া যাবে না, আপনাকে দেওয়া যাবে না
মহা মুশকিলে পড়ে গেলাম, আমার কামই তো শেষ হয় নাই কাকা, আপনি বুঝতেছেন না কে?
কাকা। এটা দেওয়ার জিনিস লয়, এটা একটা অন্যরকম জিনিস, আপনি বুঝবেন না, সংবর্ধনা বোঝেন।
দেশের সব মানুষের ভালোবাসা দিবি বাবুল ভাই।
মানসিক টাকা দিচ্ছ, আবার পথ শিশুকারে খাবার দিচ্ছ, তোরা কি শুরু করেছো? হ্যাঁ, ভিউ ব্যবসা শুরু করেছো তোরা সকলে মিলে।
কাকা আপনার কথা শুনে গেলাম আমার মটকা মুটকা একবারে গরম হয়ে যাচ্ছে।
বাবুলের ভিডিও প্রথম আমি দেখেছি, আমি শেয়ার করেছি। এলাকায় কাম বাদ দিয়ে বাইরে যায় তুমি মানবতার ফিরে আলা সাজিস না। এই বাবুল করে তুই বেড়ায়।
বাবুল কো বাবুল কো করে মুখে ফেনা তুলে বেড়াচ্ছেন। ও বাবা, এতদিন তো বাবুল বাবুল করেন নাই, কত যে দেখেছেন, কত যে শেয়ার করেছেন, ভিডিও সামনে আসলেই তা পাক দিয়ে ঠেলা দিয়ে ভিডিও উপরে দিয়ে দেন, আবার শেয়ার করেছেন। হ্যাঁ
তুই দেখেছো ওই মানবিক কামের কোনো মূল্য আছে নাকি? যদি এলাকার মানুষ দিয়ে বাইরে যায় যায় করে, ও কি এমন হয়েছে? বাপরে বাপ, দুই দিন আগে দেখেছি চটি হাতে লিলি ঘুরে বেড়াইছে। হে আজকে এসে তুমি একবারে মানবতার ফেরিওয়ালা সাজিয়ে গেছো, তাই না? কত করে কইলাম ও বাবুল জয়নালের মার জ্বর আইছে, একখান মানবিক ভিডিও করে দাও, দিল না। ও চলে গেল বগুড়া মানবতার ফেরিওয়ালা সাজবে। এলাকার মানুষ জ্বর আসে মরতেছে, সেটা দেখার সময় না, আর তুমি মানবতার ফেরিওয়ালা সাজিছাও না?
হ্যাঁ কাকা বোঝার চেষ্টা করেন, বাবুল কি আর আমার পাবনার মধ্যেই সীমাবদ্ধ আছে নাকি? ও এখন পুরো বাংলাদেশের। আরে জয়নালের মাঝে জ্বর আইছে, এটা কোনো বিষয় নাকি? এখন প্যারাসিটামল নাপা খাবি সারি যাবি, টেকেলে আর ধান্দা না।
আমার ঘরে খাওয়া দাওয়ার কিচ্ছু নাই, আমি গরিব মানুষ, তুমি সেটা দেখো না।
সারাদিন তো টই টই করে ঘুরিয়ে বেড়ান, কোন জায়গায় কাম করেন না, সব নেতাগারে চামচামি করিয়ে বেড়ান, আর এখন এসে অভাবই সাজেন না।
অত হিসেব আমাকে শিখে বেড়ে আসিস না, কয় টাকা পকেটে লিস আমরা সেটা জানি।
ও কে কয় টাকা দেয় সেগুলোর হিসাব পাই টু পাই থাকে। আপনি কিরম পারেন একটা মানবিক ভিডিও করিয়া দেখি সাইড চলিয়ে আসেন, দেখি কিরম ক্ষমতা। আপনার তো খালি ওই কুত্তর মতো ঘেউ ঘেউ করারই ক্ষমতা আছে।
আমরা জনগণের সেবক, আমরা জনগণের সেবা করব, তোরা জনগণের সেবা করতে পারবো না।
সারা জীবন আপনার ওই নেতার পাও সাইডেই যাওয়া লাগবে, কোনোদিন আর এলাকার উন্নয়ন করা লাগবে না। এখানে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা আছে, ছোটবেলার থেকেই দেখে আসতেছি। বিপদে পড়লি ওই কোন নেতা কর্মী সহজে এগিয়ে আসে না। আমার এই রহিম কাকার সওয়াল টাকার অভাবে চিকিৎসা করতে পারে নাই, সব আপনাদের মতো মানুষের জন্য। যদি ওর মানবিক কাজ বিঘ্ন হয় তাহলে করলে মাপ থাক দেবো না।
তোর বাপ কোন দল করিছে, তুই কোন দল করিস সবই জানি। বেশি কথা বাড়াস না, বড় একটা প্যাচে পড়ে যাবো নৌকা দিচ্ছি।
দেখেন কাকা, একবারে করলেন বেশি বেশি হয়ে যাচ্ছে হৃদয়।
ধৈর্যের সীমা কিন্তু সারা যাচ্ছে কাকা। আমরা একটা ভালো কাজ করতেছি, আমারে করবে দেন কাকা, আপনি একদিন চলে যান।
এখন সাথে তো আমার দলের নেতা কর্মীরা নাই, একটু কৌশলে কাম সারা লাগবে, যে করি হোক চেকখান হাতে লওয়া লাগবে। এ কথা আমি তো তোকে আসলে এটা কবের চাই নাই, আমি কবের চাইলাম যে বাবুল আমার খুব প্রিয় লোক। এতক্ষণ তোকে আমি চেক করলাম, আর বুঝিস না ওর আশেপাশে যেসব লোকজন রয়েছে সবগুলি তো আর মনে কর যে ওকে ভালোবাসে না। চেক করলাম যে তোরা আসল না নকল, কিন্তু গেদা কোনে গেল রে? গেদাক তো খুঁজে পাচ্ছি না, গেদার গন্ধ কিন্তু আমি পাওয়া গেছি। তোরা আমাকে না করলেও আমি কিন্তু বুঝে ফেলাইছি বাবুল হেনে রয়েছে।
কাকা কোয়া যাবে না কাকা, নাই।
এ গেদা কোনে রে তুই?